ডিজিটাল এক্সেল বা ডিজিটাল পাল্লার ব্যাটারি পাল্টাতে একদম সহজ। আপনি ঘরে বসে ব্যাটারি চেঞ্জ করতে পারেন। যদি আপনার ব্যাটারি ট্যাট ক্যাট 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 আওয়াজ করে যখন আপনি পাল্লা দিয়ে মাপেন, তাহলে বুঝবেন যে আপনারা চার্জ দিলেও চার্জ থাকে না, আপনি ব্যাটারি চেঞ্জ করবেন। ব্যাটারি চাইলে অনেকগুলো সমস্যা করে। এটা হচ্ছে আপনি পাল্লাতে কোনো কিছু উঠেছেন, উল্টাপাল্টা ওজন দেখাবে। অনেক সময় দেখা যায় কি তা আপনি পাল্লাতে দিছেন আর কোনো কিছু আইয়ে না লেখা টাকা, তাহলে আপনি ব্যাটারি চেঞ্জ করবেন। তো এখন ব্যাটারির নিচে একটা ডবল ট্যাপ দিয়ে একটা আড্ডা থাকে, এটারে বাউরে বহুত কষ্ট করে এটা সুডান লাগে। তো একবার সুডাইলে আর দ্বিতীয়বার এটা লাগান যায় না। তো আমরা মার্কেট থেকে কিন্তু এই ট্যাপগুলো পাওয়া যায়। আমি যখন ব্যাটারি লাগাই তখন এই ট্যাপগুলো আমি আবার লাগাই দিই। আপনি মার্কেট থেকে ভালো মানের যে কোনো কোম্পানির একটা ব্যাটারি এনে সুন্দর করে এটার হচ্ছে বসাই দিবেন, একই সাইজের, একই মানের, একই ভোল্টেজের। তো বসাই দিয়ে আপনি কি করবেন, এভাবে সুন্দর করে এখানে দুইটা তার থাকে, উল্টাপাল্টা তার লাগালে কিন্তু আপনার মেশিন আন্দারমে টুট জায়গা। আপনি কি করবেন, নেগেটিভে নেগেটিভ, কালারটা কালা তারে, আপনি লালটা লাল তারে আপনি এখানে কানেক্ট করবেন। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার ব্যাটারি লাগানো কমপ্লিট। অবশ্যই আপনার অভিজ্ঞতা হয়েছে কিভাবে আপনি ব্যাটারি লাগাইতে হয়। এখন তো একটা লাইক কমেন্ট করতেই পারেন আমাকে ভালোবেসে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু পাল্লাটা চালু হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। ধন্যবাদ।